আপনার স্বপ্নের বাড়ি বা ব্যবসার ঠিকানা হতে পারে এই জমিটি। সিলেটের জকিগঞ্জ উপজেলার রতনগঞ্জ বাজারের পাশে মেইন রোড থেকে 200 ফুট ভিতরে চমৎকার পরিবেশে বিক্রি হচ্ছে 30 শতক জমি। স্বল্প দামে নির্ভরযোগ্য মালিকের কাছ থেকে কিনতে পারেন এই জমিটি। এই জমির মাপ 110 বাই 120 ফুট। ফুলতলি সাহেব বাড়ি সংলগ্ন এই জমিটি একেবারে প্রস্তুত। বাসা, ফার্ম হাউস, ছোট ফ্যাক্টরি, অফিস অথবা ফিশারির যে কোনো কিছুর জন্য উপযুক্ত। জমিটির পাশে রয়েছে পাকা রাস্তা, যা যাতায়াতের জন্য অত্যন্ত সুবিধাজনক। নিরাপদ, ঝামেলাহীন ও উন্নত পরিবেশে আপনার ভবিষ্যতের সেরা বিনিয়োগ হতে পারে এই জমিটি। জমিটির প্রকৃত মালিক শাহিন আহমদ জানান, ব্যক্তিগত প্রয়োজনের কারণে দ্রুত বিক্রি করতে হচ্ছে, তাই প্রকৃত ক্রেতাদের স্বল্প মূল্যে জমি দেওয়ার প্রস্তুতি রয়েছে। দ্রুত বিক্রির জন্য অফার চলছে। যোগাযোগ করুন এখনই। ইমো, হোয়াটসঅ্যাপ 01613337464, মোবাইল 01726337464। সাইফুর রহমান, স্বপ্নের টিভি।